আগামী ১ সেপ্টেম্বর ২০২৪-এর ওয়াচ লিস্ট। তো আমরা প্রথমে দেখব ব্যাটবিসি। প্রথম আমাদের এক নাম্বার ওয়াচ লিস্ট যেটা হলো ব্যাটবিসি। ব্যাটবিসি আমরা যে কারণে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি কেন ব্যাটবিসিটা নিয়ে আসলাম। ব্যাটবিসি ভলিউম এবং তার চার্টের পজিশন বলছে এখান থেকে তার মুভমেন্ট আসবে। আমরা যদি এখান থেকে ব্যাটবিসির একটা যদি ট্রায়াঙ্গেল যদি একটা পজিশন আঁকি তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো যে ব্যাটবিসি এখান থেকে যে মুভমেন্ট করার মতো অবস্থা ক্রিয়েট করেছে। এটা হলো তার ভলিউম এবং তার এখান থেকে তার হলো আপ ট্রেন্ড। এই হলো ব্যাটবিসির পজিশন। এছাড়াও আরও একটু ক্লিয়ার করে দিই, এখানে যদি আমরা একটা যদি ট্রেন্ড লাইন আঁকি একদম ক্লিয়ার যে ব্যাটবিসির মুভমেন্ট শুরু হচ্ছে এবং তার ভলিউম এবং প্রাইস, চার্টের পজিশন সব কিছু মিলে মোটামুটি কনফার্ম যে ব্যাটবিসি টেকনিক্যালি কনফার্ম যে ব্যাটবিসি মুভমেন্টে যাচ্ছে। এরপরে আমরা আসবো ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক এটা পছন্দ না করার কিছু নেই এই চার্টটা, এবং তার ভলিউম হচ্ছে এখানে 48,92,000 ভলিউম, 48,92,000 ভলিউম। এটাকে একটু যদিও রেঞ্জ উপরে, কিন্তু আমার মনে হয় এটা রেলি হবে বড়। যদিও এখানে রেঞ্জ একটু উপরে, কিন্তু আমার মনে হচ্ছে রেলি হবে বড়। এখানে আমরা যদি এখানে এই পোর্শনটাতে যদি আমরা ব্লক করি তাহলে আমরা বুঝতে পারবো যে শেয়ারটার এখানে এটা আমরা ধরবো ট্রেন্ড লাইন এই। তো আমরা আশা করব এই ড্র অনুযায়ী সে সামনের দিকে এগিয়ে যাবে ব্র্যাক ব্যাংক। এরপরে আসবো সিটি ব্যাংক। সিটি ব্যাংকের আমরা একটু এখানে বলে নিই, এটা হলো 58,03,000 তার ভলিউম। আমরা এখানে একটা বক্স এঁকে নিই যে এখান থেকে প্রাইজের মুভমেন্ট শুরু হয়েছে, এখান থেকে প্রাইজের মুভমেন্ট শুরু হয়েছে। এবং আমরা যদি এখানে যদি আমরা যদি একটা ট্রায়াঙ্গেল আঁকি এবং এখানে যদি আমরা একটা ট্রেন্ড লাইন আঁকি, সাপোর্ট লাইন এই, তাহলে এখান থেকে মোটামুটি ক্লিয়ার যে তার যে ভলিউম, তার ভলিউম যেটা, এবং আবার হ্যাঁ এখানে আরেকটা লাইন ড্র করা দরকার এইখানে এই পোর্শনটাতে। এখানে আমরা যেখানে তার ক্লিয়ার পিকচার যে এখান থেকে প্রাইস রেলিতে যাচ্ছে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। সিটি ব্যাংক হলো 58,03,000 ভলিউম তার। এরপরে আমরা যাব ডিবিএইচ।
অলমোস্ট সেম চার্ট, এটাতে আর আঁকা জোকাতে যাব না। এখানে 11,23,000, তার 10,23,000 ভলিউম ডিবিএইচ। এটা যে তার চার্টের যে প্যাটার্ন, এই প্যাটার্ন অনুযায়ী এবং ভলিউম সব কিছু সাপোর্ট করে রেলি করার মতো। এরপরে আমরা আসবো ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকেরও same, City Bank, Dhaka Bank, DBH, almost same chart, আঁকা আঁকিতে যাব না। এখানে একটা ট্রেন্ড লাইন আঁকা আছে এবং এখানে যে প্রাইজের যে মুভমেন্ট, এটা ক্লিয়ার। এখানে ঢাকা ব্যাংকের হলো 35 লাখ ভলিউম, ভলিউমের দিকে খুবই ভালো ভলিউম এবং বাড়ার মতো ভলিউম। এরপরে আসবো হলো যমুনা ব্যাংক। এখানেও আমরা একটু ভিডিওটা শর্ট করার জন্য এখানে জাস্ট একটা ট্রেন্ড লাইন এঁকে রেখেছি আগেই, এবং এটা আপ ট্রেন্ড এখান থেকে শুরু হবে। এই যমুনা ব্যাংক তার 50 লাখ ভলিউম ছিল গত কার্য দিবসে। এগুলো কিন্তু প্রত্যেকটা এই আমরা যখন আগামী কার্য দিবসে যখন আমরা কম্পেয়ার করব তখন দেখতে পাবেন যে আসলে মুভমেন্ট হয়েছে কিনা। আমার মনে হয় যে ম্যাক্সিমামগুলো মুভমেন্ট হবে। পদ্মা ওয়েল, এটা একটা ফান্ডামেন্টাল শেয়ার, লো ভলিউমের শেয়ার, কিন্তু মার্কেট ডিমান্ড করছে এখান থেকে যে ফান্ডামেন্টাল শেয়ারের মুভমেন্ট, যার কারণে যমুনা অয়েল, পদ্মা অয়েল, ম্যাগনা পেট্রোলিয়াম এই তিনটা শেয়ারের তিনটাই মুভমেন্ট আসার মতো। এটা একটু ভালো পজিশনে আছে, এই কারণে নিয়ে এসেছি এখানে। তো এটাকে একটু আমরা এঁকে দেখাতে পারি। এখানে একটা আমরা ট্রেন্ড লাইন আঁকি, আর এখানে যদি একটা এই মানে তার আপ ট্রেন্ড এখান থেকে বোঝা যাচ্ছে যে তার আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে। এটা হলো পদ্মা অয়েল। পদ্মা অয়েলের ভলিউম ছিল 3,85,000। এরপরে আমরা দেখব পাওয়ার গ্রিড, এটাও লো ভলিউমের শেয়ার, 3,39,000 ভলিউম তার। এটাও যে কারণে আসা সেটা হলো যে মার্কেটের ডিমান্ড অনুযায়ী মার্কেটের ডিমান্ড করছে যে এখানে যে ফান্ডামেন্টাল শেয়ার আসার জন্য। তো এখানে একটু লো ভলিউম শেয়ার হইলেও এখানে এই শেয়ারটা এখানে এই জন্য এখানে নিয়ে আসা হয়েছে। তো এটার সব কিছুর যে তার পজিশন, চার্টের পজিশন অনুযায়ী মনে হচ্ছে এখান থেকে মুভমেন্টে আসবে পাওয়ার গ্রিড। এরপরে আসবো Prime one ICB mutual fund. এই মিউচুয়াল ফান্ডটা অবশ্য এখানে অন্যান্য অন্য মিউচুয়াল ফান্ডও ছিল, যেখানে আরও ভলিউম মিউচুয়াল ফান্ড ছিল, তো ওইটা না নিয়ে এটা নিয়ে আসার কারণ হলো এই শেয়ারটা এই পোর্শন থেকে মুভমেন্টে চলে আসে, এই পোর্শন থেকে সে মুভমেন্টে চলে আসে, তো এই কারণে নিয়ে আসা। যেহেতু এখানে আজকে 3-4 কার্য দিবস সে এখানে রেস্ট করছে, তো মনে হচ্ছে যে এখান থেকে তার আবার মুভমেন্ট শুরু হবে এবং এই জন্য এই ইয়াটা নিয়ে আসা। এবং এটা হলো একটা কম দামি শেয়ার, তো এখানে যদি আমরা কোয়ান্টিটি শেয়ার কিনতে পারি তাহলে একটু ভালো রেঞ্জ ইয়া পাবো, ভালো প্রফিট পাবো। এরপরে আসবো হলো সিপার্ল। সিপার্লের একটা অ্যানালাইসিস আমি ফেসবুকে দিয়ে রেখেছি, আর তারপর আমি সিপার্ল এটা হলো যে আজকে গত কার্য দিবসে 21 লাখ তার ভলিউম ছিল এখানে, ওখানে আমি একটা চ্যানেল এঁকে দিছি, ওই এটা আপনারা যদি ফেসবুকে যান ওইটা দেখতে পাবেন এখানে। এবং তার সবচেয়ে স্ট্রং সাপোর্ট এই জোনটাতে এখানে 67 লেভেলে। আর যেহেতু চ্যানেলকে সে অতিক্রম করছে, তো এখান থেকে আমরা ধরে নিতে পারি যে এখান থেকে তার একটা রেলি স্টার্টিং। এবং আরও যদি আমরা ট্রেন্ড লাইন আঁকি, এখানে 100, এটা হলো 100 পোর্শনে, তো এই হলো তার এখান থেকে তার যে প্রাইস, ভলিউম এবং প্রাইস দুটোই বলছে এখান থেকে মুভমেন্টে আসার মতো ক্যাপাসিটি তার ক্রিয়েট হয়েছে। তার ভলিউম 21 লাখ ভলিউম সিপাল। তো এই হলো আমাদের আজকের ওয়াচ লিস্ট। তো আগামী কার্য দিবসে আমরা কম্পেয়ার করে দেখব যে এগুলো কতটা কাজ করেছে। আমি আশা করব প্রায় সবগুলোই কাজ করবে এবং ভালোভাবেই কাজ করবে। তো আপনারা ওয়াচ লিস্ট হাতে নিয়ে ট্রেড করবেন। আমি আশা করব ওয়াচ লিস্ট যদি হাতে নিয়ে ট্রেড করেন, আর আমি এখন যেভাবে ওয়াচ লিস্টটা দিয়েছি সেটা আমি গতদিন একটা ভিডিও বানিয়েছিলাম, ওখান থেকে কিছুটা আমি কাটসাট করে আবার কিছু অ্যাড করে আবার ভালোভাবে আবার নতুন করে বানিয়ে নিয়েছি, যাতে মানে আরও একটু একুরেসি বেশি আসে। তো আশা করি আগামী কার্যদিবসের জন্য একটা ভালো ওয়াচ লিস্ট। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।